হ্যালো, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা চাইনিজ ভাষার কিছু প্রিপোজিশন শিখেছি। আজকের ভিডিওতে আমরা আরও কিছু প্রিপোজিশন শিখব। চলুন শুরু করি। গত ভিডিওতে আমি এই শব্দটা এক্সপ্লেইন করছি, বাট চাইনিজ ভাষায় পরের জন্য হচ্ছে দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে ওইলা আর একটা হচ্ছে ওই। দুইটার মানে হচ্ছে কি ফর। এখন আমাদের বুঝতে হইব কখন কোনটা ব্যবহার করতে হয়। ওইলা শব্দটা সব সময় একটা লক্ষ্য বা উদ্দেশ্যের পূর্বে বসে। যেমন এখানে দেখেন ওইলা জিয়ান খাং, স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের জন্য কিছু একটা করতে হবো। তো আছে সুচায়, দেখছেন এটা হচ্ছে একটা গোল, একটা উদ্দেশ্য। স্বাস্থ্যের জন্য আমাদের কি করতে হবে? বেশি করে শাকসবজি খেতে হবে। ওইলা খাওসে, ওইলা জোয়ান চেন, ওইলা জোয়ান চেন থাইয়াও নুলি, টাকা কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়। আর এই ওই শব্দটার পরে সব সময় কোনো একটা ব্যক্তি বা একটা সংস্থার নাম আসবো। যেমন ওয়া ওই নি গাওসিং, আমি তোমার জন্য খুশি। থা ওই চঙ্গুয়া গংজো, সে চীনের জন্য কাজ করে। মামা ওই হাইজা জোপান, মা বাচ্চার জন্য রান্না করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন এগারো নাম্বার এক্সাম্পলটা দেখি। গুয়ানই, গুয়ানই মানে কি? কোনো কিছু সম্পর্কে, about, regarding and this is concerning. যদিও এটা আমরা নর্মালি ব্যবহার করি না, এটাই সবচেয়ে বেশি ব্যবহার করি অ্যাবাউট অ্যান্ড রিগার্ডিং। রিগার্ডিং শব্দটা একটু কম ব্যবহার করি। আচ্ছা চলুন শুরু করি। সো এই শব্দটা কখন ব্যবহার করা হয়? কোনো বিষয় বা টপিক শুরু করতে এটা এটা দিয়ে হচ্ছে শুরু করা হয়। যেমন আমি কথা বলবো, কি নিয়ে কথা বলবো? আজকে এই সমস্যা নিয়ে কথা বলবো। যেমন গুয়ান ইউ গুয়ান থি, এই সমস্যা সম্পর্কে। ওয়ামেন সুইয়াও থাউলুন, আমাদের আলোচনা করা দরকার। গুয়ান হুয়ানজিং পাওহু, পরিবেশ সংরক্ষণ করা সম্পর্কে। আরও অনেক কিছু হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, এটা কখন ব্যবহার করা হয়? কোনো বিষয় বা টপিক শুরু করতে। এটা লেখার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, বাট দুই ভাষায় কথা বলার সময় ব্যবহার করা হয়। আরেকটা আছে দেখেন, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এটা একটু দেখেন যে গুয়ান ওয়া, এটা আপনারা বলতে পারবেন না। গুয়ান ইউর পরে সবসময় কি বসবো? একটা টপিকস, যে কোনো একটা টপিক্সের নাম। এটা ইমেল ফর্মাল ভাষায় ব্যবহার করা হয়। ইমেল লেখার সময়, রিপোর্ট লেখার সময় এটা ব্যবহার করা হয়।
এবার নিচের এক্সাম্পলটা দেখেন, তুই তুই মানে হচ্ছে কি কোনো, এটার মানে হচ্ছে সম্পর্কে, প্রতি, এটা হচ্ছে গভীর বিশ্লেষণ। উদাহরণ হিসেবে যেমন আমরা একটু আগে পড়ছি কি গুয়ান you, sorry not তুই, গুয়ান ইউ, এই যে এই এক্সাম্পলটা, এটাও সম্পর্কে, এটাও সম্পর্কে। এখন এই দুইটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এই শব্দটা, এই যে তুই শব্দটা শুধুমাত্র বিষয়বস্তু নিয়ে আলোচনা, টপিক, ইভেন্ট। ও sorry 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 তুই উ শব্দটা হচ্ছে কোনো একটা বিষয় সম্পর্কে আপনার মনোভাব কেমন, আপনি ওই জিনিসটা, যেমন এখানে এক্সাম্পলটা দিয়ে দেখি, দেখেন তুই উ চগয়ন্তি তাজিয়াদা ইচিয়েন। দেখছেন কোনো একটা, এটার মানে হচ্ছে মনোভাব, কোনো একটা জিনিস সম্পর্কে আপনার মনোভাব কেমন, আপনি কেমন চিন্তা করেন, তুই ওই শব্দটা তখন ব্যবহার করা হয়। আমি কি বোঝাতে পারছি তুই উ এবং হচ্ছে গুয়ানুর মধ্যে পার্থক্য? গুয়ান ইউ শব্দটা ব্যবহার করা হয় শুধুমাত্র বিষয়বস্তু নিয়ে আলোচনা। গুয়ান ইউ শব্দটা কখন ব্যবহার করা হয়? বিষয়বস্তু নিয়ে আলোচনা। তুই ইউ শব্দটা কখন ব্যবহার করা হয়? মনোভাব, বিমূর্ত ধারণা, উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। এক্সাম্পলগুলো দেখি, এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন। তুই উই যাউ গায়ক, শিক্ষা সংস্কার সম্পর্কে। গায়ক মানে হচ্ছে, গাই মানে হচ্ছে পরিবর্তন করা, গায়ক পরিবর্তনের মাধ্যমে উন্নতি করা। সরি, থা তুই গংজো হ্যান র্যানজেন, সেই কাজের প্রতি অনেক সিরিয়াস। তুই, তুই শব্দটা কখন ব্যবহার করা হয়? তুই শব্দটা হচ্ছে কারো প্রতি, যেমন এটা আমরা আরো আগে পড়ছি তাই না, যে তুই নি, তুই ওয়ালাইশো, আমার, আমার ক্ষেত্রে বলতে গেলে, বা আমি, তুই ওয়ালাইশো, আমার মনোভাব, আমি কেমন চিন্তা করি কোনো একটা জিনিস সম্পর্কে। সো তুই এর পরে সবসময় কি বসবো? একটা নাউন বসবো, যে তুই শানমা শানমা সিসিং। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই ওইটা দেখে নেন, ওইখানে হচ্ছে আমি ভালো করে এক্সপ্লেন করছি। চুলা, চুলা ই ওয়াই, এটা কখন ব্যবহার করা হয়?
এটা ব্যবহার করা হয় কোনো একটা জিনিস, যেমন চুলা, চুলা মানে হচ্ছে ব্যতীত। এক্সাম্পলটা দেখেন, এক্সাম্পলটা দিলে অনেক ভালো করে বুঝতে পারবো। চুলা থা, তাকে ছাড়া, ই ওয়াই, ই ওয়াই এর পরে কি বসবো? প্রধান বাক্যটা বসবো। তাকে ছাড়া ওয়ামেন তো চুলা, except for him we all went, তাকে ছাড়া আমরা সবাই চলে গিয়েছি। আবার চুলা শব্দটা তিনটা ক্ষেত্রে ইউজ করা হয়। প্রথমটা তো আমরা দেখলাম যে চুলা এক্স ই ওয়াই সব, মানে প্রথমটা ছাড়া বাকিগুলা। এখানে আরেকটা দেখেন, চুলা কোন একটা বিষয়, হাই অতিরিক্ত অ্যাড্রেস, অতিরিক্ত কোনো কিছু অ্যাড করার জন্য এটা ব্যবহার করা হয়। এখানে কি কোনো এক্সাম্পল দেওয়া আছে? ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে চুলা শুষ্য গণিত ছাড়াও তাহাই শিহুয়ান উলি, সে আরও পছন্দ করে কি? উলি মানে পদার্থবিজ্ঞান। গণিত ছাড়াও সে কি পছন্দ করে? পদার্থবিজ্ঞান। সো আপনারা হচ্ছে দুইভাবে এই স্ট্রাকচারটা ইউজ করতে পারবেন। চুলা দেন বিষয়বস্তু, হাই ইউজ করলে কি অতিরিক্ত অ্যাড্রেস, অতিরিক্ত তথ্য যুক্ত করতে পারবেন। যেমন আমি এখন যেটা বললাম, সে গণিত ছাড়াও পদার্থবিজ্ঞান অনেক পছন্দ করে। আর এটা কি যে প্রথম বস্তুটা ছাড়া, দ্বিতীয় বস্তুটা হচ্ছে আমার প্রধান বাক্য। আশা করি আমি বুঝাতে পারছি। অনেক ভিডিও, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, যাদের ধৈর্য আছে যারা শিখতেছেন তারা ধৈর্য ধরে দেখেন, আর না থাকলে তো কিছু করার নাই। হুম আনজাও, আনজাও শব্দের অর্থ হচ্ছে অনুসারে, আনজাও অ্যাকর্ডিং টু। যেমন আমরা বলতে পারি কোনো একটা নির্দিষ্ট সময়, নির্দেশনা বা পরিকল্পনা অনুসরণ। আমরা কি বলতে পারি? আনজাও ফালু, আনজাও ফালু আইন অনুসারে চষে ওইফাদা, এটা অবৈধ। ওইফা, ওইফা মানে কি অবৈধ। আনজাও গংসি গুইতিং কোম্পানির, আচ্ছা আর এক্সাম্পল না দিই, আপনারা বুঝতে পারছেন তাই না? আনজাও মানে কি অ্যাকর্ডিং টু, কোনো একটা জিনিসের অনুসারে বা হচ্ছে মোতাবেক, কোম্পানির নিয়ম মোতাবেক।
আনজাওর সাথে আরেকটা জিনিস আছে, জ্ঞানজু। দুইটার মানে কি অনুসারে। জ্ঞানজু শব্দটা সবসময়, আনজাও শব্দটা মনে রাখবেন সবসময় আইন, ম্যানুয়াল পরিকল্পনা, যেগুলো হচ্ছে নিজে হাতে তৈরি করছে পরিকল্পনা। আর জ্ঞানজু শব্দটা গবেষণা, রিপোর্ট, অভিজ্ঞতার ক্ষেত্রে ব্যবহার করা হয়। জ্ঞানজুর জ্ঞানটা থেকে আপনারা মনে রাখবেন, জ্ঞান মানে কি কোনো একটা জিনিসের উৎস, জ্ঞান মানে হচ্ছে গাছের মূল। সো জ্ঞানজু যখন দেখবেন তখনও বুঝে নেবেন যে এটা গভীর গবেষণা, হ্যাঁ গবেষণা বা হচ্ছে রিপোর্ট, অভিজ্ঞতা, গভীর জ্ঞান নিয়ে কথা বলবো, এটা জ্ঞানজু, সাধারণ তথ্য বা উৎস। অ্যান্ড পনেরো নাম্বার কি দেওয়া আছে? You you because, because of. Because of এর দুইটা মিনিং আছে চাইনিজ ভাষায়, I mean দুইটা ওয়ার্ড আছে। একটা হচ্ছে ইনয়ে, যেটা হচ্ছে আমাদের ক্লাসে শিখায় শুরুতেই, ইনয়ে ওয়া সাংপিংলা, because of, because of আমি অসুস্থ, সই ওয়া জিনতিয়ান পুলাই সাংপান, এর জন্য আমি আজকে কাজে আসতে পারবো না। ইনয়ে মানে হচ্ছে কারণ, কারণ আজকে আমার শরীর খারাপ। ইনয়ে ওয়া সাংপিংলা সই রেজাল্ট, তাই ওয়া জিনতিয়ান পুলাই, তাই আমি আজকে আসতে পারবো না। এখন ইউ শব্দটার মানে হচ্ছে because of. দুইটার মধ্যে পার্থক্য কোথায়? ইউ শব্দটা ফর্মাল লিখিত ভাষায় বেশি ব্যবহার করা হয়, রিপোর্ট, নিউজ। বাহ্যিক কারণ, এটা হচ্ছে বাহ্যিক কারণ, যেমন আবহাওয়া, প্রযুক্তি, নীতি, এগুলা নিয়ে কথা বলে। আর ইনয়ে সই শব্দটা কথায় বেশি ব্যবহার করা হয়, যে কোনো কারণ, যেমন ব্যক্তিগত, অভ্যন্তরীণ কোনো একটা কারণ বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন ইনয়ে নিশি হুয়ান ওয়া, because তুমি আমাকে পছন্দ করো, সই ওয়া মেথিয়ান লাই, এই জন্য আমি প্রতিদিন আসি। আর এখানে আরেকটা জিনিস আপনাদের জানা দরকার, ইউ ইউর পরে হচ্ছে একটা কারণ বসবো, তারপরে হচ্ছে ফলাফল বসবো। হ্যাঁ, আর ইনয়ের পরে একটা কারণ, সই, এটা কি ফলাফল বলা যায়? কারণ ফলাফল, এক্স্যাক্টলি ফলাফল বলা যায় না, একটা কারণের ফলে কি একটা ঘটছে, হ্যাঁ এটাও একটা ফলাফল, দুটো অলমোস্ট সেম, যে একটা কারণ এটা এক্স্যাক্টলি ফলাফল বলা যায় না যে আজকে শরীর খারাপ তাই কলেজে আসতে পারি নাই। আচ্ছা, আপনারা বুঝে নিন এটাকে কারণ, কারণ দেন এই জন্য আসতে পারে না, ফলাফল, কারণ ফলাফল। ইস, অনেক বড় হয়ে যেতে আছে ভিডিওটা, আমি দুঃখিত। সূর্য, সূর্য শব্দটার মানে কি? একটা জিনিস আরেকটা জিনিসের সাথে একসাথে আগিয়ে আগুয়ে যাওয়া, মানে একটার সাথে আরেকটা সমান্তরালভাবে আগায় যাওয়া বা হচ্ছে পিছায় যাওয়া। একটা এক্সাম্পল দিলে আপনারা অনেক ভালো বুঝতে পারবেন। দেখেন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, সূর্য নিয়ানলিং জ্যানজাং, বয়স বাড়ার সাথে সাথে জিং ইয়ান এক্সপেরিয়েন্স ইয়ে তোলা। একটার সাথে সাথে দেখেন আরেকটা বাজতে আছে, সূর্য নিয়ানলিং জ্যানজাং, বয়স বাড়ার সাথে সাথে আরেকটা কি হচ্ছে, জিং ইয়ান ইয়ে তোলা, এক্সপেরিয়েন্সও বাড়তে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, একটার সাথে সাথে আরেকটা। এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন এস টেকনোলজি ডেভেলপস, এটাই দেখেন সূর্য যিশু পাচান, যিশু মানে কি টেকনোলজি, টেকনোলজির উন্নতির সাথে সাথে সাংহ মানুষের জীবন জ্ঞান পাং পিয়ানলা, মানুষের জীবনে অনেক উপকার বা হচ্ছে অনেক সুযোগ সুবিধা নিয়ে আসছে। থঙ্গুও এই জিনিসটা অনেক ব্যবহার করা হয়, হ্যাঁ এটা আপনাদের জানতে হবে, অনেক সুন্দর করে জানতে হবে। থঙ্গুও মানে হচ্ছে কোনো একটা জিনিসের মাধ্যমে কোনো একটা জিনিস পাস করে যাওয়া। এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, হুম থঙ্গুয়ার পরে হচ্ছে আমরা স্থান বসাতে পারি, যেমন থঙ্গুয়া তাচিয়াও, তাচিয়াও সেতু পার হওয়া, কোন একটা স্থান পার হওয়া মাধ্যম। এবার আমরা বলতে পারি থঙ্গুয়া নুলি, পরিশ্রমের মাধ্যমে। সো প্রথমটা কি স্থান, পরে কি মাধ্যম, আবার কি সরি মাধ্যম, সরি আমার এটা লেখা ভুল হয়ে গেছে, ময়কার মা। আচ্ছা আপনারা তো একটু জানেন, শুধু শুধু ভিডিওটা বড় করতেছি। আবার আরেকটা হচ্ছে পরীক্ষা পাশ করা, থঙ্গুয়া খাওসি। বুঝতে পারছেন না? থঙ্গুয়া শব্দটার অনেক ব্যবহার, অনেক ব্যবহার আছে, প্রতিদিন অনেক ব্যবহার করতে হয় থঙ্গুয়া শব্দটা। অ্যান্ড আরও কি কয়েকটা উদাহরণ দেওয়া লাগবে। থঙ্গুয়া শুইশি অধ্যয়নের মাধ্যমে, থঙ্গুয়া আচ্ছা, আর লাগবো না। থঙ্গ শব্দটা বুঝে গেছেন তাই না? হুম, আরেকটা জিনিস লিখে দিই, পাস করা। থঙ্গ কোন একটা জিনিস পাস করে যাওয়া, অতিক্রম করে যাওয়া, পরীক্ষা পাস করা। আবার কোন একটা যেমন এই গাড়িটা আমাদের গ্রাম বা হচ্ছে ঢাকা পাস করে গেছে, এরকম অতিক্রমের ক্ষেত্রে থঙ্গ শব্দটা ব্যবহার করা হয়। থঙ্গ শব্দটার সাথে আরেকটা জিনিস আছে, জি গো, আমি এটা লিখে দিই। এটা বেশি ব্যবহার করা হয় না, এটা একটু অ্যাডভান্স ওয়ার্ড। জি গো, জিগো শব্দটা হচ্ছে বিশেষ করে পরীক্ষা পাশ করা ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়, জিগো। হুম, ওকে, পরের ওয়ার্ডটা কি দেওয়া আছে? ও, এখানে এক্সাম্পলগুলো দেওয়া আছে, method, passing test, physical passage. থি, থি শব্দটার অর্থ হচ্ছে অন বিহাফ অফ। এটা কখন ব্যবহার করা হয়? এটা হচ্ছে ফর, এটা এক্স্যাক্টলি ফর বা জন্য বোঝায় না, এটা হচ্ছে কারো হয়ে বা হচ্ছে পরিবর্তে। এটা হচ্ছে থাইথি। থাইথি শব্দটা থেকে থি শব্দটা আসছে। থাইথি মানে হচ্ছে কোনো কিছুর পরিবর্তে। এখানে শুধু শর্ট ফর্ম ইউজ করছে থি। দেখেন আমরা এখানে একটা এক্সাম্পল দেখেন, ওয়া থি আমাকে রিপ্লেস করে নি তাও চিয়ান, একজনের রিপ্লেস করে আরেকজন। আবার আমরা বলতে পারি যেমন মামা থি হাইস, মা শিশুর হয়ে শোষি সুপাও, মা শিশুর হয়ে ব্যাগ গুছিয়ে দিল, মানে একজনের কাজ আরেকজনে করতে আছে পরিবর্তে। ওয়া থি থংসি জিপান, আমি আমার সহকর্মীর সহকর্মীর হয়ে ডিউটি করছি। Doing something for someone's replacement, ওই মানে জন্য এটা আমরা আরও আগে পড়ছি, সো এটা দেখা লাগবে না। পিং শব্দটা এটা বেশি ব্যবহার করা হয় না, তবু হচ্ছে একটু দেখে নেন। আমি শুধু বলে যাই যে পিং শব্দটা কখন ব্যবহার করা হয়। দেখেন এখানে দেওয়া আছে পিং শব্দটা বেসিক এভিডেন্স, যেমন জাজ বাই এক্সপেরিয়েন্স, এক্সপেরিম হ্যাঁ এক্সপেরিয়েন্স, পিং, জিংয়ান, পান্দোয়ান। পান্দোয়ান মানে হচ্ছে জাজ করা। এটা বেশি ব্যবহার করা না, শুধু আপনারা দেখে যান। চেন শব্দটাও একটু অ্যাডভান্স ওয়ার্ড।
এটা নর্মালি অত বেশি, এটা হচ্ছে এইচএসকে ফাইভের ওয়ার্ড, এটা নর্মালি বেশি ব্যবহার করা হয় না, তবুও আপনারা একটু দেখে নেন চেন শব্দটা। চেনের পরে হচ্ছে আমাদের কি ইউজ করতে হবে, সময়, অবস্থা, সরি সময় লেখা হয় নাই, অবস্থা, দেন একটা বার। যেমন এটা আপনারা বুঝতে পারছেন না, টেক অফ অ্যাডভান্টেজ, কোনো একটা সুযোগ নেওয়া বা হচ্ছে সময়কে কাজে লাগানো। এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। চেন নিয়ানচিং তো লুইসিং, যৌবনকালকে আপনি কাজে লাগান বেশি বেশি ঘুরে ঘুরে ট্রাভেল করে। চেন থিয়েনচি হাও ছু পাশান, পরিবেশটা এখন ভালো আছে, এই সময়টাতে আপনি কাজে লাগায় কি করতে পারেন, পাহাড়ে উঠতে পারেন। সময়ের সদ্ব্যবহার। আর বেশি কিছু বলতে চাইতেছে না। এটার মানে কি বুঝতে পারছেন না? যে কোনো একটা জিনিসে কোনো একটা সময়কে সদ্ব্যবহার করা। যেমন বস না থাকতেই একটু বিশ্রাম নিয়ে নেন, বস নাই অফিসে, সো এই সময়টা আপনি একটা সুযোগ হিসেবে নিতে পারেন কাজ না করে, যদি এটা ভালো না। সো আজকের ভিডিও এখানে শেষ। হ্যাঁ, সো ওকে, আসসালামু আলাইকুম।